আর এই সাইকেলটা কিন্তু আপনাদের খুব শীঘ্রই জাতীয় Cycle হইতে যাইতেছে, কারণ হচ্ছে 20,000 টাকার মধ্যে এর থেকে ভালো Cycle আপনি বাংলাদেশে আর কোনো ব্র্যান্ডের নাই বর্তমানে। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর এই সাইকেলটা হচ্ছে আপনাদের 20,000 টাকার রেঞ্জের মধ্যে ভ্যালুসের অন্যতম ভালো একটা Cycle. আর এই সাইকেলের থেকে ভালো Cycle যদি আপনারা কেউ খুঁজতে যান 20-22 হাজার টাকার রেঞ্জের মধ্যে, সেটা হচ্ছে veloce Outrage 602, veloce Outrage 602। আর এটা হচ্ছে প্রায় সেম ক্যাটাগরি Cycle, একটু 19-20 তফাৎ আছে দুইটা সাইকেলের মধ্যে। নর্মালি আপনাদের যাদের লিজিয়ন সিরিজ পছন্দ তাদের জন্য এই সাইকেলটা বেস্ট একটা Cycle. আর লিজিয়ন সিরিজ হচ্ছে ভ্যালুসের মধ্যে সবচেয়ে সুন্দর সিরিজের Cycle, মানে লিজিয়ন সিরিজের থেকে সুন্দর ভ্যালুসের কোনো Cycle হয় না। এই সাইকেলটার A to Z সব কিছু বলার চেষ্টা করবো। আর এই সাইকেলটার দাম হচ্ছে 20 থেকে 21 হাজার টাকার মধ্যে। আর এটা হচ্ছে বাবুল Cycle স্টোরে পাওয়া যাবেন, ভিডিও ডেসক্রিপশনে সব কিছু দেওয়া থাকবে। এই সাইকেলের পার্টস সম্পর্কে বলি, এই Cycle আর veloce Outrage 602 দুইটা সাইকেলের মধ্যে মাত্র দুইটা পার্টস তফাৎ, বাকি সব জিনিস A to Z same দুইটা সাইকেলের মধ্যে। এক নম্বরে হচ্ছে এই সাইকেলের সাসপেনশনটা হচ্ছে 100 mm, আর আউটরেজ 602 যে সাইকেলটা আছে ওটার সাসপেনশনের সাইজ হচ্ছে 120 mm। মানে এখানে আপনারা একটু বড় পাবেন ওই সাসপেনশনটা, মানে একটু বড় সাসপেনশনটা। আরেকটা জিনিসের তফাৎ পাবেন, সেটা হচ্ছে হাব। ওটাতে ব্যবহার করা হয়েছে ভ্যালোসের হাব, এটাতেও ব্যবহার করা হয়েছে ভ্যালোসের হাব, তবে হাবটা একটু ডিফারেন্ট, দুইটা সাইকেলের হাবটা ডিফারেন্ট। এছাড়া A to Z দুইটা সাইকেলের সব কিছুই সেম। আর এই সাইকেলগুলো যারা কিনবেন অবশ্যই Cycle কেনার সময় আপনার হাইটটা জানাবেন, হাইটটা জানিয়ে তারপর কিনবেন, কারণ এই সাইকেলগুলোর ফ্রেম সাইজ হয়। যেমন আমার সামনে যেটা আছে এটা হচ্ছে সবচেয়ে বড় ফ্রেম সাইজের Cycle, আর এটার আরও দুইটা ফ্রেম সাইজ হয়। চলেন সাইকেলের পার্টস সম্পর্কে জানি। ভ্যালোসের Cycle সবগুলোতে শিমানো অরিজিনাল পার্টস ব্যবহার করছে, একটা পার্টসও মানে কিপটামি টিপটামি করে নাই। সর্বপ্রথম আসি শিফটারের দিকে। শিফটারের মডেল হচ্ছে শিমানো EF 500 মডেলের একটা শিফটার, এটা হচ্ছে 7 স্পিডের শিফটার। আর এই পাশে ব্যবহার করা হয়েছে 3 স্পিডের শিফটার। আর এটার সাথেই হচ্ছে ব্রেক লিভারটা অ্যাডজাস্ট করা, আর ব্রেক লিভারগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের একটা ব্রেক লিভার। আর এগুলো কিন্তু অরিজিনাল শিফটার, আর ভ্যালুসের সবগুলো সাইকেলের অরিজিনাল পার্টস ব্যবহার করা হয়। আর এই সাইকেলটা কিন্তু আপনাদের খুব শীঘ্রই জাতীয় Cycle হইতে যাইতেছে, কারণ হচ্ছে 20,000 টাকার মধ্যে এর থেকে ভালো Cycle আপনি বাংলাদেশে আর কোনো ব্র্যান্ডের নাই বর্তমানে। আপনার চাইনায় অনেকগুলো Cycle পাবেন, দেখতে সুন্দর, তবে এই সাইকেলটাও কিন্তু দেখতে কোনো অংশে কম সুন্দর না, এটাও দেখতে অনেক সুন্দর। আপনার চায়না Cycle নেওয়ার থেকে এই সাইকেলগুলো নিলে আপনারা লং টাইম ইউজ করতে পারবেন। তবে একটা দুঃখজনক কথা, এই সাইকেলটা কতদিন মার্কেটে অ্যাভেলেবেল থাকবে এই বিষয়ে কেউই কোনো ইনফরমেশন দিতে পারতেছে না। হয়তোবা সাইকেলের ভিডিওটা আপনারা এখন দেখবেন, এক বছর পর এসে নক দিবেন ভাই সাইকেলটা আমার চাই, হয়তোবা তখন পাবেন না। যাদের নেওয়ার বাজেট আছে বর্তমানে 20,000 টাকার মতো, 20,000 টাকার থেকে একটু বেশি সাইকেলটার দাম, আপনারা তাড়াতাড়ি নিয়ে নেন। আর শেষ হয়ে গেলে আবার যে কয় বছর পর পাবেন তার কোনো ভরসা নাই। এরপর আসি সাইকেলের ফ্রেমের দিকে।
এই সাইকেলের ফ্রেম হিসেবে ব্যবহার করা হয়েছে অ্যালোয়ে 6061 গ্রেডের একটা ফ্রেম, আর ফ্রেমটা হচ্ছে লাইট ওয়েট একটা ফ্রেম, মানে ওজন টোজন অত বেশি না। আর ভ্যালোসের সাইকেলের ওজন যতই হোক চালাইতে গেলে কোনো কষ্ট লাগে না, এটা হচ্ছে সব থেকে ভালো দিক। মানে অন্যান্য সাইকেলে দেখবেন আপনার ওজন ভ্যালোসের থেকে কম হলেও চালাইতে গেলে আপনার হচ্ছে মনে হয় পেছন দিক দিয়ে কেউ টাইনা ধরে রাখছে, ওরকম একটা ফিল পাবেন। ভ্যালোসের সাইকেলে সেই ফিলটা পাবেন না। এরপর আসি সাইকেলের কালার কয়টা। এই সাইকেলের দুইটা কালার হয়, একটা হচ্ছে এটা নেভি ব্লুর মধ্যে নীল কালার, আর একটা হচ্ছে কালোর মধ্যে এই যে আমার এই জ্যাকেটের কালারটা, এই দুইটা কালার হয় এই দুইটা এই সাইকেলটার। এরপর আসি সাইকেলের ক্র্যাঙ্ক সেটের দিকে, মানে ট্রান্সমিশন পার্টে আসি। সর্বপ্রথম আসি সাইকেলের ফ্রন্ট রেলারের দিকে। সাইকেলের ফ্রন্ট রেলারে ব্যবহার করছে শিমানোর একটা ফ্রন্ট রেলার, আর মডেল হচ্ছে শিমানো টার্নি ফ্রন্ট রেলারটা ব্যবহার করা হয়েছে। আর আপনাদের আউটরেস 602তেও সেম এটাই ব্যবহার করা হয়েছে। তারপর আপনাদের ক্র্যাঙ্ক সেট শিমানো FC 2i 301 মডেলের একটা ক্র্যাঙ্ক সেট ব্যবহার করছে, আউটরেস 602তেও সেম ক্র্যাঙ্ক সেট ব্যবহার করছে। এরপর আসি চেনের দিকে। এই সাইকেলে কেএমসির একটা চেন ব্যবহার করছে, আপনাদের আউটরেস 602তেও সেম এই চেনটাই ব্যবহার করছে। তারপর ফ্রিহুইল, এই সাইকেলে ফ্রিহুইল ব্যবহার করছে শিমানো TZ 500 মডেলের একটা ফ্রিহুইল ব্যবহার করছে, আউটরেস 602তেও সেম এই ফ্রিহুইলটাই ব্যবহার করছে। তারপর আপনাদের আসি রিয়ার ড্রেলার, শিমানো অ্যালটাসের একটা রিয়ার ড্রেলার ব্যবহার করছে, আপনাদের আউটরেস 602তেও সেম এই রিয়ার ড্রেলারটাই ব্যবহার করা হয়েছে। এরপর আসি সাইকেলের হুইল সেটের পার্টে। হুইল সেট পার্ট বলতে এই পার্টটা টায়ার হিসেবে ব্যবহার করছে ভ্যালুসের টায়ার অথবা মেঘনা কোম্পানির টায়ার, MTF tyre যেটা আছে ওই টায়ারটা ব্যবহার করছে। রিম হিসাবে ব্যবহার করছে ভ্যালুসের রিম। তারপর হাব হিসাবে ব্যবহার করা হয়েছে ভ্যালুসের হাব, ভ্যালুসের একটা স্টকের হাব ব্যবহার করছে। এরপর আসি সাইকেলের হুইল সেটের পার্টটা শেষ করলাম। এখন আসি সাইকেলের ব্রেক সেটের দিকে। এই সাইকেলের ব্রেক সেট হিসাবে ব্যবহার করা হয়েছে আপনাদের জুমের একটা ব্রেক। এই দেখতেছেন জুমের একটা ব্রেক ব্যবহার করছে এই সাইকেলে, জুমের একটা মেকানিক্যাল ডিস্ক ব্যবহার করছে। আর যে ডিস্কটা আছে এটা হচ্ছে 160 mm একটা নর্মাল ডিস্ক ব্যবহার করছে, আর এটা হচ্ছে মেটাল ডিস্ক। আরেকটা কথা, এটা কিন্তু এসআর সানটুরের একটা সাসপেনশন। এই যে সাসপেনশনটা দেখতেছেন এটা হচ্ছে এসআর সানটুরের একটা সাসপেনশন, আর এই সাসপেনশনের সাইজ হচ্ছে 100 mm। আর এই সাসপেনশনগুলো যারা ইউজ করবেন চেষ্টা করবেন সাসপেনশন কভার না লাগানোর জন্য। সাসপেনশন কভার লাগালে এখানে ময়লা জমা কিছু কিছু ক্ষেত্রে জং পড়ে যায়, আর যদি আপনারা যত্ন করেন তাহলে সাসপেনশন কভার ইউজ করতে পারেন, নট তো দরকার নাই। আরেকটা কথা, ভ্যালোসের বর্তমান যুগের সবগুলো সাইকেলে কিন্তু ইন্টারনাল কেবল সিস্টেমটা ব্যবহার করে, আর ভ্যালোসের আজ পর্যন্ত কোনো সাইকেলেই ব্রেক কেবলটা ইন্টারনাল ব্যবহার করে না, কারণ ব্রেক কেবল ইন্টারনাল ব্যবহার করলে ঝামেলা, আর কিছু কিছু ক্ষেত্রে ব্রেক খুলতে হইলে তখন বিপদে পড়তে হয়, যেটা চায়না সাইকেলগুলোর ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে, মানে পরবর্তীতে দেখা যায় ব্রেক অয়েল লিক করে। এই জন্য ভ্যালোসের সব সাইকেলে ব্রেক অয়েলটা বাইরে দেওয়া টানে। আর এই সাইকেলটার হ্যান্ডেল বারের কথা বলি নাই, হ্যান্ডেল বারটা দেখতে পাচ্তেছেন, এই সাইকেলের হ্যান্ডেল বারটা এই সাইকেলে 700 mm একটা হ্যান্ডেল বার ব্যবহার করছে। আর ভ্যালুসের সব সাইকেলেই সচরাচর 700 mm সর্বনিম্ন ব্যবহার করে, আর সর্বোচ্চ ব্যবহার করে 720 mm একটা হ্যান্ডেল বার। আর এই সাইকেলটা যেহেতু বড় Cycle, মানে বড় ফ্রেম সাইজের Cycle, সেই ক্ষেত্রে একটু বড় স্টিম ব্যবহার করছে। যাদের ফ্রেম সাইজটা ছোট হবে তাদের ক্ষেত্রে স্টিমটা একটু ছোট হবে। আশা করি সাইকেলটার সব কিছু বলা শেষ। একটা জিনিস বলি নাই, সেটা হচ্ছে সাইকেলের সিট। যারা বিশেষ করে রাইড করবেন, লং রাইড করবেন বা যে কোনো টাইপের রাইড করবেন, তারা এই সিটটা ব্যবহার করার চেষ্টা করবেন। সিটটা দেখতে এরকম, এটা হচ্ছে রাইড করা সিট। আর ভ্যালুসের বর্তমানে যে স্টান্ট সিরিজের সাইকেলের সিট ব্যবহার করছে, ওইটা কিন্তু রাইড করে আরাম টারাম পাবেন না, ওইটাতে আপনি স্টান্ট করে আরাম পাবেন, বসে আরাম পাবেন। কিন্তু এই সিটটাতে আপনারা রাইড করে আরাম পাবেন। মানে প্রথম কয়েকদিন হয়তো বা আপনার একটু উসপিস লাগতে পারে, কিন্তু যখন এটা আপনার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, এক সপ্তাহের মতো লাগতে পারে, তখন দেখবেন এই সিটটাতে বৈশা হ্যাভি আরাম পাইতেছেন। আর ভ্যালুসের বেশিরভাগ সাইকেলে যেই আপনার প্যাডেলটা ব্যবহার করে, এই সাইকেলেও সেম ওই প্যাডেলটাই ব্যবহার করছে। মেঘনা কোম্পানির MTF যে প্যাডেলটা আছে বা মেঘনার প্যাডেল যেটা বলে, ওই প্যাডেলটাই এই সাইকেলে ব্যবহার করছে। আপনাদের চাইনিজ সাইকেলে দেখবেন অ্যালুমিনিয়ামের প্যাডেল ব্যবহার করে, ওইটার অসুবিধা যেটা আমার বেশিরভাগ ভিডিওতেই বলি, কিছুদিন পরে দেখবেন আপনার পা স্লিপ কাটে, মানে আপনি প্যাডেল দিতে যাবেন, জোরে প্যাডেল দিবেন, পা স্লিপ কাটা আগে যায়, এই সমস্যাটা হয়। হয়তো বা আপনি এক মাস থেকে দেড় মাস পরে এই সমস্যাটা পাবেন। আর এই প্যাডেলগুলো আপনাদের 2-3 বছরের মধ্যে কোনো সমস্যা হয় না, মানে প্যাডেল নষ্ট হয়ে যায়, কিন্তু আপনি এই জীবনে কোনোদিন পা স্লিপ কাটবে না, এই বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। সাইকেলটা সম্পর্কে A to Z সব কিছু বলে দিছি। আর সাইকেলটা যদি কারো নিতে হয়, ভিডিও ডেসক্রিপশনে নাম্বার আছে আর স্ক্রিনে তো নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ সাইকেলটা বেশি দিন স্টকে থাকবে না। আর সাইকেলটা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন আর অফলাইনের মাধ্যমে নিতে পারবেন। যদি কেউ অফলাইনের মাধ্যমে নিতে চান, মানে সরাসরি এসে নিতে চান, বাবুল Cycle স্টোরে এসে পড়বেন। বাবুল Cycle স্টোরের লোকেশন হচ্ছে তেজগাঁও রেলগেট, উল্টা পাশেই হচ্ছে বাবুল Cycle স্টোর। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।